হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে হচ্ছে পুরোপুরি রাত্রি নটা। আর কালকে হচ্ছে সরস্বতী পুজো। অনেকে আজকেও করেছো, কিন্তু আমরা আজকে করিনি। আজকে কারা কারা করেছো আর কালকে কারা কারা করবে আমাকে কিন্তু কমেন্ট করে একদম জানাতে ভুলবে না। তো চলো, কালকের তো অনেক প্রিপারেশন আছে কালকের জন্য, কারণ আমাদের কালকে রান্না করা, পরশু দিনকে খাওয়া, কাদের কাদের এরকম নিয়ম আছে অবশ্যই জানিও। তো তার জন্য অনেক প্রিপারেশন আছে, তো তোমাদের সবটা দেখাবো, মানে জোগাড়গুলো কীভাবে কী করা হচ্ছে। তো আজকে তো সবজি কেটে রাখতে হবে, কাল সকাল সকাল সব রান্না করতে হবে, পুজো আছে একদম। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
গোটা সিদ্ধই যা যা লাগে সব বাজারই বাপি আগের থেকে রেডি করে দিয়েছিল। এদিকে দেখো মামুনি বাঁধাকপি কাটতে বসে পড়েছে, আমিও একটু মামুনির হাতে হাতে হাত লাগাই। চলো, এ শিম ভাজা হবে, শাক ভাজা হবে, আলু ভাজা হবে, সেগুলো একটু কাটাকুটি করে দিয়েছি মামুনির সাথে। এবারে হচ্ছে সেগুলো রান্নাও করতে হবে, সেটা হবে কালকে, মানে কাল রান্না পরশু খাওয়া তো। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। দেখো সরস্বতী পুজোতেও আমি বেশ সুন্দর করে কিছুটা সাজানোর চেষ্টা করেছি, ফলমূল কেটে মিষ্টির থালাটাও। এরপরে দেখো আমি আলপনাটা কিন্তু কাল রাত্রেই দিয়ে রেখেছিলাম। তারপরে চলে গেছিলাম রান্নাঘরে। প্রথমে দেখো আমি আলুগুলো ভাজছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেলে বাকি ভাজাগুলো পরেই করবো। মামনি আগে গোটা সিদ্ধটা করে নেবে। এদিকে ভাত হচ্ছে। আর এইগুলো হচ্ছে আমার গ্রামের শ্বশুরবাড়ির পুকুরের মাছ।
সরস্বতী নম ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমো হস্তুতে।
এবার আজকে মানে মঙ্গলবার মা ষষ্ঠীকে গোটা সিদ্ধ দিয়ে পুজো দিতে হয়। এবার হচ্ছে মা ষষ্ঠীকে ভাত, মাছ ভাজা, আলু ভাজা, শাক ভাজা, শিম ভাজা, বাঁধাকপির তরকারি, মাছ ঝালদা, মাছের টক আর গোটা সিদ্ধ দিয়ে পুজো দিয়েছে সকাল সকাল মামুনি। তার সাথে আমিও মামুনির সাথে পুজো করেছিলাম, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। তারপরে দেখো এদিকে আমি ছাদে এসেছিলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে, একটা ধনে পাতাগুলো সেই তোমাদেরকে দেখিয়েছিলাম ধনে পাতাগুলো লাগাচ্ছি আমি। এর আগে আমার দু তিনবার খাওয়া হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখো চন্দ্রপ্রভা গাছে আবার নতুন করে কি সুন্দর ফুল হয়েছে, বেশ সুন্দর লাগছে না? একটু আগে মামুনি এখানে ষষ্ঠীর কথা পড়ছিল, আমরা সবাই মিলে শুনছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম নিচে কেমন লাগছে। আর এদিকে
তারপর ষষ্ঠী পুজো হলো, ষষ্ঠী কথা শোনা হলো। তারপরে হচ্ছে দুপুরবেলা আমরা খেতে বসলাম, সেগুলো ভিডিও করা হয়নি, তাই তোমাদেরকে বলছি মুখেই। তো ভাত, তারপরে যা যা ছিল আর কি, ভাজাভুজি, মাছ ঝালদা, মাছের টক সব কিছু দিয়েই খাওয়া হলো। মাছ ফার্স্টে বাপি নিয়ে এসেছিলো কিনে, তারপরে গ্রামে শ্বশুরবাড়িতে বললাম মাছ ধরেছিল, সেই মাছটা নিয়ে এসছে। তারপরে মামুনি সেগুলো কেটেছে, অত কাটা অভ্যাস নেই, অনেক টাইম লাগলো কাটতে, তাও তো সবগুলো করে উঠতে পারে। পুকুরের মাছের একটা টেস্ট, সেটা সত্যি বলার বাইরে, এত সুন্দর খেতে। আর রাত্রিবেলাতেও আজকে আমাদের ওই গোটা সিদ্ধ দিয়ে, আমি তো বলেছি মুড়ি খাবো, আর খেজুরের গুড় আর গোটা সিদ্ধ দিয়ে মুড়ি খাবো ভেবেছি আজকে। রুটি, ভাজাভুজি, তরকারি সব কিছুই আছে, মাছ আছে, কিন্তু আমি বললাম মুড়িই খাবো। আর মামনিও তাই বলছিল। আমার বর আর বাপি রুটি খাবে, আর মুড়িও খাবে হয়তো একটু করে, তবে আমরা শুধুই মুড়ি খাবো বলে। চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এইটুকুই থাক। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো, টাটা।